হাতে ফেলে সুদীপাকে সিঁদুর পরানোর আগেই রিতম ও রুডির হাত থেকে সুদীপাকে বাঁচিয়ে নিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। আদিত্য আর পরমাকে ভুল বুঝে চৌধুরী বাড়ি ছাড়ল সুদীপা। এদিকে রুডির কথা মতো রিতম বাইরেই দাঁড়িয়ে থাকে সুদীপাকে রিসিভ করার জন্য, কারণ রুডি রিতমকে বলেছিল সুদীপা অভিমান করে ওই বাড়ি ছাড়বে, আর ওই সুযোগটাই আমাদের কাজে লাগাতে হবে। সোজা তুমি ওকে তুলে নিয়ে এখানে আসবে, বাকিটা আমি সামলে নেব। আর রিতমও ঠিক তাই করলো। সুদীপার মন খারাপ দেখে সুদীপাকে যখনই বলে আমার সাথে এসো, সুদীপাও কোনো কিছু না ভেবে রিতমের সাথে চলে যায়। তারপরে আসল জায়গায় নিয়ে যায়। এদিকে রুডি তো সুদীপাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে তুমি এই জলটা খেয়ে নাও, কিন্তু সুদীপা বুঝতে পারে না যে জলে কিছু মেশানো আছে। না বুঝেই জলটা ও খেয়ে নেয়। অন্যদিকে বাড়িতে সকলেই ফিরে আসে, এসেই সুদীপার খোঁজ করে, কিন্তু কেউ খোঁজ দিতে না পারলে তখনই আদিত্যর মা রেগে যায় আর বলে তুই সুদীপার সাথে কি করেছিস? তখনই আদিত্য সবটা খুলে বলে। এরপরে পরমা বলে আদিত্য তুমি অনেক বড় ভুল করে ফেলেছো, এটা হতেই পারে না বলেই পরমা আসল ফুটেজটা ম্যানেজ করে সবাইকে দেখায়। তারপরেই আদিত্যকে বলে দেখেছো তুমি কত বড় ভুল করে ফেলেছো, এই সবকিছুই তার মানে ষড়যন্ত্র, কেউ সুদীপাকে ফাঁসানোর জন্য এমনটা করছে আর তাকে আমাদেরকে ধরতে হবে। আমার যদি ভুল না হয় তাহলে সুদীপা এই মুহূর্তে কোনো বড় বিপদে আছে, ওকে আমাদের বাঁচাতেই হবে বলেই সকলে মিলে বেরিয়ে পড়ে সুদীপার খোঁজে, সুদীপাকে বাঁচানোর জন্য। এদিকে জলটা খাওয়া মাত্রই সুদীপা যেন কেমন ঘোরের মধ্যে চলে যায় আর ঘোরের মধ্যে থেকেই বিয়ের সাজে তৈরি হয়ে যায়। অন্যদিকে রিতমও বিয়ের জন্য তৈরি হয়। এদিকে আদিত্যরা খুঁজে খুঁজে ঠিক জায়গা মতো পৌঁছে যায়। সুদীপাকে রিতম সিঁদুর পরানোর আগেই আদিত্য সুদীপাকে রিতমের হাত থেকে বাঁচিয়ে রিতমকে উচিত শিক্ষা দেয়, মারধর করা শুরু করে দেয়। ওদিকে রুডি নিজেকে কিভাবে বাঁচাবে সব থেকে সেটাই ভাবতে থাকে। এদিকে সুদীপা তো পুরো ঘোরের মধ্যে থাকে। পরমা সুদীপাকে স্বাভাবিক করার চেষ্টা করে। তো বন্ধুরা, রিতম ও রুডির কঠিন ষড়যন্ত্রের হাত থেকে যদি এভাবে আদিত্য সুদীপাকে বাঁচিয়ে নেয়, শেষ মুহূর্তে বিয়েটা আটকিয়ে সুদীপাকে নিজের করে নেয় আদিত্য, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। এবং চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অনুরাগের ছোঁয়া নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।